আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান জিঙ্গিত উনতিরিশ টাকা পাঁচ পয়সা মার্কিন ডলার একশো একুশ টাকা তিরিশ পয়সা ইউরোপীয় একশো তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা তিরিশ পয়সা সিঙ্গাপুর ডলার চৌরানব্বই টাকা দশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার তিরাশি টাকা ছিয়ানব্বই পয়সা নিউজিল্যান্ডে ডলার চুহাত্তর টাকা একাত্তর পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা নিরানব্বই পয়সা দুবাই দিরহাম তেত্রিশ টাকা আঠাশ পয়সা ওমানি রিয়াল তিনশো চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা বাহারানি দিনাল তিনশো তেইশ টাকা আঠেরো পয়সা কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কুয়েতি দিনা চারশো টাকা বত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা করা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ